হ্যালো সবাইকে, আজকের ভিডিওটা রিওই তোমাদের ইন্ট্রোটা দিয়ে দিল। তো চলো আজকের ভিডিওটাকে শুরু করা যাক। এখন বাজে হচ্ছে বিকেল চারটে মতো। তো আজকে একটা পার্সেল এসেছিলো, তো পার্সেলটা এখন তোমাদের খুলে দেখাবো না। পার্সেলটা মোটামুটি অনেকটাই বড় বলতে পারো। তো আজকের পার্সেলটা যার জন্য আজকে সেই তোমাদেরকে খুলে দেখাবে পার্সেলটা। তো এটার মধ্যে একটা গিফট আছে, কী গিফট না গিফট সেগুলো আস্তে আস্তে তোমাদেরকে বলবো, তো ভিডিওটা দেখতে থাকো। তো আজকের ভিডিওটা কোনো মানে অন্যরকম একটা ব্লগ হবে বলতে। দেখো রিও উঠে দাঁড়িয়ে পড়েছে, দেখেছো? এই হচ্ছে ওর কাজ, যে একটুখানি কিছু দেখাবো না, এই যে উঠে দাঁড়িয়ে পড়েছে, এবার পাটা বাড়িয়ে চলে আসতে যাবে, পড়ে যাবে। তো চলো রিওকে রেডি করে দিয়েছি, রিওকে নিয়ে যাবো আজকে এই পার্সেলটা দেবার জন্য।
ধরে আছি।
তো ওটা একটা গিফট, তো কার গিফট সেটাই তোমাদেরকে বলবো। তো এখন চলে এসছে রিওর মামার বাড়িতে, আর ওকে গিয়েছিলাম চুল কাটাতে, তো সেই জন্য একটুখানি ওই গা হাতটা মুছিয়ে দিচ্ছে মা, দিয়ে পাউডার পাউডার লাগিয়ে দেবে। সবে তো চুল কাটিয়েছে, ও তো বিকেলবেলা চুল কাটিয়েছে ওই জন্য। তো এখন ওই যে রিও এখন ফোন নিয়ে ওই রকম করছে, তো এখন মা পাউডার লাগিয়ে দিচ্ছে। তো আসার সময় যে পার্সেলটা দেখালাম, মানে ওই যে গিফটটা, যেটা সেটার বৃত্তান্তটাই এখন তোমাদেরকে একটু বলে দিই। তো সেটা হচ্ছে মায়ের জন্য একটা গিফট আছে, তো সেই গিফটটা কী সেটা তো মা খুলেই দেখাবে। তো চলো মাকে দিই গিফটটা, তো মায়ের রিয়াকশানটা দেখি, গিফটটা দেখে কী হয়। তো মায়ের এই গিফটটার অনেক দিনের প্রয়োজন ছিল, তো আমি দেখেছি, তাই জন্য ভাবলাম চলো আমার নিজের মানে নিজের পয়সা দিয়ে একেবারে বলতে পারো তো গিফটটা।
খোলো
তো মাই আজকে গিফটটা খুলে দেখাবে, তো দেখতে থাকো ভিডিওটা।
এটা মনে হচ্ছে এ তো
খোলো, আরে পুরো বাক্সটা বের করো না।
কি ব্যাগ এনেছে।
গোপাল যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে?
हम सबसे कुछ चार सौ करोड़ जाते जाते मुझे दो खूबसूरत तोहफे दे दे।
নাচছে ঘোড়া নাচছে, গোপাল বাবুর বিয়ে।
सरफराज,
খুব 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 খুব।
আমি মিক্সি চালাতে পারি না তো।
আমি শিখিয়ে দেবো এখন।
जब तक जिंदा रहूंगी हर रात उसके बारे में देखूंगी।
ও বাবা, এটা অফ করে দাও,
সুইচ অফ করে দে, সুইচ অফ করে। গোপাল যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে
আমি শিখিয়ে দেবো চালানো।
হুম,
যাবে কি? আবার ফোন করে দিলাম না।
এটা মায়ের গিফট।
উ উ
এ কাজ নেই। এইটা মনে হয় মশলা বাটা না
হ্যাঁ, এটা মশলা বাটার।
ছোটটা?
হ্যাঁ
ও বাবা,
এ কি কোম্পানি এটা?
জুনবোর
খাবে।
বাজাজ।
না, বাজাজ নয়, জুনবোর। বাজাজটা হুম ভালো।
হ্যাঁ, কোথায় কিনেছিস?
ফ্লিপকার্ট।
ক টাকা নিল?
বলবো কেন, গিফট আবার মানুষে বলে নাই ক টাকা নিল?
তোর পয়সা কত পেলি?
পেয়েছি না, এটা আমি আমার পয়সায় কিনেছি, পিউর থেকে এক পয়সা নিইনি।
কিছু দিয়েছে? তোর পয়সা কোথায় পেলি?
টাকা ঢুকে গেল না কি খেতে?
কিসের টাকা?
গোপাল যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে।
দুজনে মিলে খালি গায়ে বসে আছে।
ওটা হচ্ছে মশলা মশলা বাটবে, ওই আদা রসুন এইসব বাটবে। এইটাতে তোমার মোটামুটি বড় কিছু, আর এইটাতে সেই চাল টাল বাটবে, যখন চাল টাল বাটবে এইটাতে।
এরকম করে চাপা দিলে হয়ে যাবে?
না, এরকম করে চাপা দিয়ে এটাকে ধরে রাখতে হবে, শিখিয়ে দেবো ক্ষণ।
সেইটা
হ্যাঁ, এটা ধরে রাখ, নইলে ওরা তো যখন মিক্সিটা জোরে আওয়াজ হবে তখন তো ওটা এ হবে। এই দেখো না, এখানটা লাগাও, আমি দেখিয়ে দিচ্ছি। এটা ভোল্টেজটা ঠিকঠাক তো, মানে হাই ভোল্টেজ তো?
না, এটা নয়, ওইটা আছে,
হ্যাঁ হ্যাঁ,
না, ওটা তো হবে না।
তুই তাহলে ওইখানে কর।
কোথায়
ওইখানে নিতে পারবে।
আরে ওয়ার্ল্ডে মোটরে।
করবো? এমনি জল কিছু দেওয়া নেই তো, কিচ্ছু হবে না।
এটা? এটা মারো, এটা সুইচ তো?
হ্যাঁ,
হ্যাঁ, না এ লাগাতে হবে না তোমাকে, তুমি শুধু এই যে এটা ঘোরাও, ঘোরাও দেখি। এটা
এইটা লো, এটা অফ, এটা হাই, তাই তো?
এটা লো, এই দেখো এইটা হচ্ছে লো, এটা মিডিয়াম, এটা হাই।
হ্যাঁ
আর এটা হচ্ছে তোমার যখন ধরো তুমি এরমভাবে ধরবে আর ছেড়ে দেবে, ধরবে ছেড়ে দেবে, মানে ধরো তোমার অল্প কিছু মশলা বাটার দরকার, এটা দরকারই নেই তোমার, এরম দিয়ে দেবে, এটা হয়ে যাবে এর মধ্যে।
আচ্ছা, এখানে কি একবার করে দিলে হয়ে যাবে?
কি ওইটাও নিয়ে আসো, নিয়ে এসে ভরে দাও।
কতক্ষণ মানে মশলা
কবে বের করবে এটা তাহলে? জামাই ষষ্ঠীতে?
দাঁড়া,
কেমন লাগলো গিফটটা? হ্যাঁ,
তুমি পয়সা কোথায় পেলে তুমি?
দূর বাবা, বলছি গিফটটা কেমন লাগলো
ভালোই,
তাহলে?
তাহলে আবার কি গিফট দিলে গিফট ভালো লাগবে না?
হুম,
সবাইকার ভালো লাগে, নিতে খুব ভালো লাগে, নিতে হবে।
হ্যাঁ,
ওইটা আনবো।
তো মায়ের গিফটটা খুবই পছন্দ হয়েছে, মানে খুবই খুশি, কিন্তু মুখে কিছু বলছে না।
এটা সেই এতে মশলা টশলা বাটতে পারবে।
তো মায়েরা এরকমই হয় বলতে পারো, তো সবারই এরকমই। তো দিলে হয়তো বলবে যে ভালো নয়, কেন কিনেছি কেন কিনেছি, কিন্তু আসলেও কিন্তু এটা পছন্দই হয়, তো খুশিও হয় মন থেকে, কিন্তু বলে না।
ওই কি হলো, ওই আটকানো একটা রাবাটের মতো থাকে, ওগুলো আটকে যায়।
এটাই হচ্ছে আসল কারণ।
দেখো রাবাটের মতো আছে না,
তো
হ্যাঁ,
ওটা চেপে দিলে আটকে যায় ওটা, মানে যাতে সরে না যায় মিক্সিটা, বুঝলে? নিচে রাবার আছে। এটা তাহলে কবে আবার ব্যবহার করবে
এই সেই ইয়েতে মশলা ফসলা করে রেখে দেবো।
মশলা?
জিরে আমার ফ্রিজ আছে তো, চিন্তা কিছু
হ্যাঁ, এরা এতে জামাই ষষ্ঠীতে।
না।
আরে
ওই সেই পৌষ মাসে চাল বাঁধবো।
সে তো শুধু চাল, নারকোলও বাটতে পারবে এর মধ্যে।
হ্যাঁ, সবই তো বাঁধবো।
শুধু মুধু নারকোল কুড়তে যাবে না কষ্ট করে, নারকোল কুড়তে হবে না, না গো শোনো না, কেন খাটতে যাবে অত?
কুড়তে হবে না, কুড়লে
মোটামুটি সব হলো। এখন চা বিরতি চলে এসেছে, মানে চা পর্ব। তো চা আর ভেজিটেবিল চপ নিয়ে বাবা চলে এসেছে। তো এখন আমি খাচ্ছি, আর বাবা ওই দেখো ওই রিও ওইখানে আছে আর উকি মারছে, আর ও হাসছে আর বাবাও হাসছে, এই করছে দুজন মিলে। তো চলো ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর গিফটটা কেমন হয়েছে সেটা বলতে পারো। তো আমার পয়সায় কিছু দেওয়ার আনন্দটাই আলাদা, কি বলো?
নিজের।